রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি রান্নাঘরে আজকের আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। দেখো আজকে কি কি রান্না করব, কেটে কুটে রেডি করে নিয়েছি, কারণ কাটতে কাটতে তো ক্যামেরা ধরার কেউ নেই, তো ক্যামেরাটাকে ধরবে, আমি নিজে নিজেই ধরতে হবে ক্যামেরাটা। এই দেখো এখানে বরবটি আর আলু ভাজি করব কালিজিরা সম্বার দিয়ে। আর এখানে আছে পাবদা মাছ কেটে ধুয়ে রেডি করা আছে। হুম পাবদা মাছ দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজি হবে। তো চলো রান্নাঘরে ঢুকে যাই, কি কি রান্না করি তোমাদের দেখাই, সঙ্গে থাকো। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো কালিজিরা। ও sorry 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 বরবটি পরে করব, আগে মাছগুলি ভেজে নেই। এই তো বরবটিটা দিলে তো এখন মাছ ভাজতে গেলে লেগে যেত কড়াইটার মধ্যে। আচ্ছা, মাছগুলির মধ্যে নুন হলুদ লাগিয়ে নেই। দেখো আবার আসছি এক মিনিট পর। তেলটা গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে মাছগুলি দিয়ে দেব। এই পাবদা মাছ কিন্তু ফুটে ফুটফুট করে ফুটতে থাকে। দিয়ে দিলাম মাছগুলি। এবার এগুলি একটু ভাজি হয়ে যাক। এই দেখো মাছগুলি ভাজি হয়ে যাক, একটু কম আঁচটা কমিয়ে দিয়েছি গ্যাসে, কারণ না হলে মাছগুলি টুস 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 ফুটতে থাকে। এবার আমি মশলাটা বানিয়ে ফেলি। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম তোমার একটু লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু নুন। তারপর মশলাটা ভালোভাবে মিশিয়ে এটার মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিই। দিয়ে দিলাম জল। দেখো মশলা কিন্তু কিন্তু গোড়া, কিন্তু এগুলি কিন্তু বাজারের একদম রেডিমেড কিনা না। লঙ্কাটাও আমি মিক্সারে করা, শুকনো লঙ্কাটা, আর জিরা ধনিয়াটাও আমি মিক্সারে করা। আমাদের একদম একদম একসাথে কিনে নিয়ে আসে পাইকারি ঘর থেকে। তো নিয়ে আসলে এবার আমি ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে মিক্সারে গুঁড়ো করে নিই। কারণ আমার বর ওই যে গুঁড়ো যে বাজারে কিনতে পাওয়া যায় না, ওগুলি একটু পছন্দ করে কম। তো যতদিন হয়েছে মিক্সার এনেছে, আজকে বারো তেরো বছর, সবসময় আমি মশলাগুলি বাড়িতেই বানাই। তো রান্না করতে গুঁড়ো মশলা দিচ্ছি বলে ভেবো না যে হয়তো বা বাজারের কিনা গুঁড়ো, কিনা গুঁড়ো না, কিন্তু আস্তা নিয়ে আসে, ওটাকে আমি বাড়িতে গুঁড়ো করি।
শর্টকাটের জন্য গুঁড়ো করে রেখে দিই, রান্নার সময় আর ঝামেলা হয় না। তো তোমরা এরকম করতে পারো, এর মধ্যে আর কোনো ভেজাল থাকে না আর কি, নিজের হাতে করা হয়। ঠিক আছে, এবার দেখি মাছটা কি হচ্ছে। মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার মাছটা উল্টে দেবো। এই দেখো মাছটা উল্টে দিলাম। কড়াইটা এক হাতে না ধরলে কড়াইটা হয় না, তাই আমি এক হাতে কড়াইটা ধরে তারপর এটা উল্টালাম মাছগুলি। দেখো হয়ে গেছে, মাছগুলি আর বেশি ভাজবো না, নামিয়ে নেবো। যেহেতু দু পেঁয়াজি করবো, কড়া কড়া ভাজলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুই মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। মাছ ভাজার তেলটার মধ্যে এবার একটু কালিজিরা সম্বার দিয়ে, এই দেখো কালিজিরা দিয়ে দিলাম। দিয়ে তারপর যে কেটে রাখা বরবটি আর আলুটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে নুন হলুদ দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর একটা ঢাকা দিয়ে দেবো। আর আমি বলছি নামিয়ে নেব। ঠিক আছে, আবার পাঁচ মিনিট পর ফিরছি, সঙ্গে থাকো। বরবটি ভাজা মোটামুটি কমপ্লিট। এটার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো গরম হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দেবো তেলটার মধ্যে। দেখো কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। এইবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু নুন, ঠিক আছে। এবার এটা ভাজা ভাজা হয়ে আসলে মশলাটা দিয়ে দেবো। আজকে রান্না করছি আর তোমাদের জামাইবাবু খালি ছিপকি ছিপকি করছে। একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে তারপর দিয়ে দেবো মশলাটা, একটু ভেজে নিই। হরে কৃষ্ণ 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 হরে তারপর পেঁয়াজটা আর একটু ভাজা হয়ে যাক, তারপর মশলাটা দিচ্ছি। তো আমাদের মতো পাবদা মাছ দু পেঁয়াজি কার কার ভালো লাগে কমেন্টে জানিও। পাবদা মাছটার মধ্যে যদি এটার মধ্যে একটু টমেটো দিতে পারতাম, টমেটো যদিও নেই, আর বাজারে যখন গেছে আমি বলেও নি, বললে অবশ্যই নিয়ে আসতো। তো টমেটো নেই, এখন খালি পেঁয়াজ দিয়ে করবো। আর ধনিয়া পাতা থাকলে দিলেও কিন্তু খুব টেস্ট হতো। ধনিয়া পাতাও নয়, টমেটোও নেই, আজকে খালি পেঁয়াজ দিয়েই করছি। এই দেখো পেঁয়াজটা আরেকটু ভাজা হবে, আরেকটু ভাজা হলে তারপর দিয়ে দেবো মশলাটা। ঠিক আছে, পাঁচ দুই মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। পেঁয়াজটা হয়ে গেছে, এবার এটার মধ্যে মশলাটা দিয়ে দেবো। রেডি করে রাখা মশলাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপর দিয়ে দেবো। আহা, কড়াইটা নড়ছে আমার, কি জ্বালা। আচ্ছা, এটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আবার আসছি পাঁচ মিনিট পর। এই দেখো মশলাটা আমার ভাজে ভাজে হয়ে গেছে। এই যে, আহা, আমার এই কড়াইটা নড়ে আমার ভীষণ মানে বাজে লাগে একদম, কি জ্বালা। এই দেখো মশলাটা একদম ভাজা হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এবার যখন এই ঝালটা যখন ফুটে আসবে তারপর মাছগুলো দেবো। এবার আঁচটা বাড়িয়ে দিয়ে দুই মিনিট পর আবার আসছি, একটা ঢাকা দিয়ে দিই। এই দেখো ঝালটা কিন্তু ফুটছে, এটা ফুটে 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 আর একটু ঘন হবে, তারপর আমি মাছটা দেব। আর একটু ঘন হলে তারপর। ঠিক আছে, ঠিক আছে, আমার মতো কে কে মাছের ঝাল করো ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো আমার মাছের ঝালটা ফুটে একদম সিদ্ধ সিদ্ধ হয়ে ঠিক হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম, কারণ পাবদা মাছ একদম নরম, এগুলি যদি আগে দেই ঝালটা ফুটতে ফুটতে মাছগুলি ভেঙে যাবে, বুঝতে পারলে বন্ধুরা? এই যে পাবদা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার ফুটে আসলে নামাবো, নামিয়ে সার্ভ করে তারপর তোমাদের দেখাবো। এবার একটু ফুটাবো, একটু গ্যাসটা একটু আঁচটা একটু কমিয়ে দিয়ে ফুটাবো তারপর।
একদম সিম্পল, দেখো তেমন কোনো কিছুই দেইনি, একদম সিম্পলভাবেই রান্না করলাম। ঝালটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এক মিনিট পর আবার চলে আসছি। এই যে আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো দেখাই কী কী রান্না করলাম। রোজের মতো আজকেও এই যে ভাত করেছি, দেখো ভাতটা। আর এখানে হচ্ছে এটা দেখো, এটা এখন খাবো আমরা। এই যে পাবদা মাছের দু পেঁয়াজি দুবার আগে রেখেছি, এখানে তিনটে মাছ রেখেছি, এখন খেয়ে নেব। আর এটা আবার আরেক বেলার জন্য, তাই ওটাকে দুই ভাগে করে রাখলাম, বুঝছো? এই যে দু পেঁয়াজিটা দুই ভাগে রেখেছি। আর এখানে হচ্ছে বরবটি আর আলু ভাজি, আর এখানে আছে ডাল। এই হলো আজকে রান্নাবান্না। তো সবটাই তোমাদের দেখালাম বন্ধুরা। আমার রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছো, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আমার কথা ভালো লাগে, আমার সাথে বন্ধুত্ব করতে ইচ্ছে করে, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। তো টাটা বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো গোবিন্দের ইচ্ছায়। তো কালকে আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। আমি কি করি না করি সব কিছু দেখাবো ছোট্ট একটা মিনি ব্লগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, tata tata tata.